জম্মু কাশ্মীরে পুলওয়ামা হামলায় ছ বছর অতিক্রান্ত। ভালোবাসা দিবসের সেই দিনেই ঘটেছিল নক্কারজনক ঘটনা। সেই দিনটিতে শহীদ হয়েছিলেন চল্লিশ জন জওয়ান। তাদের স্মরণে প্রেম দিবসেও ব্ল্যাক ডে উদযাপন করে ভারতবাসী। দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি নিরাপত্তা কর্মীদের নিয়ে একটি কনভয় যাচ্ছিল জম্মু ও কাশ্মীরের পুলওয়ামার জাতীয় সড়ক ধরে। লেথোপোড়া পার করার সময় জম্মু শ্রীনগর জাতীয় সড়কে একটি বাহনবাহিত আত্মঘাতী বোমা বিস্ফোরণ হয়। এই হামলার ফলে চল্লিশ জন সিআরপিএফ জওয়ান মারা গিয়েছিল। সেই শহীদ সেনা জওয়ানদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করলেন শিলিগুড়ির বেশ কিছু ছাত্রছাত্রীদের দ্বারা পরিচালিত স্বেচ্ছাসেবী সংগঠন siliguri বন্ধুচল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সদস্যরা। আজ শিলিগুড়ির বাঘাযতীন পার্ক সংলগ্ন এলাকায় অর্গানাইজেশনের সদস্যরা জড়ো হয়ে সেই চল্লিশ জন শহীদ বীর জওয়ানদের ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে এবং তাদের ছবির সামনে মোমবাতি জ্বালিয়ে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে।
যেহেতু আজকে ভ্যালেন্টাইন ডে প্লাস আমাদের কাছে একটি খুবই দুঃখের দিন, আজকে ব্ল্যাক ডে হিসেবে আমরা পালন করে থাকি দু হাজার উনিশ সাল থেকে। সেই আজকে আমাদের যে দুঃখের দিনে আমরা যে সমস্ত সৈনিকদের আজকের দিনে হারিয়েছি, সেই সমস্ত সৈনিকদের উদ্দেশ্যে আমরা আজকে শ্রদ্ধাঞ্জলি আয়োজন করেছি। সেখানে তাদেরকে তাদের উদ্দেশ্যে ফুল পুষ্প পুষ্প প্রদানের মাধ্যমে তাদেরকে মোম জ্বালিয়ে এবং ছোট ছোট যারা আশেপাশে আছে সবার হাতে আমরা করে একটি চারা গাছ তুলে দিচ্ছি। চল্লিশ জন শহীদ শহীদ হয়েছে যেহেতু, সেই উদ্দেশ্যে আমরা চল্লিশটা চারা গাছ তাদের উদ্দেশ্যে সবাইকে তুলে দিচ্ছি তাদের হাতে, এবং সবার হাতে আমরা একটা করে রিবন বেঁধে দিচ্ছি।
আজকে এখানে এসে খুব ভালো লাগছে, আহ, সবার সাথে গান করলাম, খুব ভালো লাগলো। সো আমার খুব গর্বিত বোধ হচ্ছে যে আমার ভারতবাসী। তো আজকের দিনে সবার সাথে গান করে আহ, খুব এনজয় ফিল।